তৃতীয় শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 9। সংখ্যা রেখায় ক ও খ স্থানের সংখ্যা লিখি। লক্ষ্য করো, এখানে 7000 আছে, তারপর এখানে 8000 আছে, তারপর খালি ঘর, এটা হচ্ছে ক, তারপর খালি ঘর, এটা হচ্ছে খ। আমরা যদি একটু ভালো করে দেখি তাহলে দেখতে পাবো যে 7000-এর পর যে 8000 আছে এর মধ্যে 10টি দাগ আছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আমরা যদি এই যে 8000 আর 7000 এই দুটি যদি বিয়োগ করি তাহলে হবে 8 থেকে 7 বিয়োগ করলে 1 আর 3টে 0, 1000। আর 7000-এর পর থেকে 8000-এর মধ্যে আছে 10টি দাগ, তাহলে এই 1000 ভাগ 10, একটি শূন্য আর একটি শূন্য কেটে যাবে, তাহলে থাকবে 1 আর দুটি শূন্য, অর্থাৎ 100। অর্থাৎ 1000-কে 10 দিয়ে ভাগ করলে 100 হবে। 1000-কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 100 হয়। অর্থাৎ 10 দাগের মান হচ্ছে 1000 আর এক দাগের একটি দাগের মান হচ্ছে এই যে 100। অর্থাৎ এই যে এক দাগ, এই এক দাগের মান হচ্ছে 100 আর এই 10 দাগের মান হচ্ছে 1000, 1000। এবার আমরা 100 করে গণনা করব। আচ্ছা, 7000-এর পর 100 হলে 7100, এভাবে আরও 100 আনলে 7200, এভাবে 100 100 করে এখানে গিয়ে হয়েছে 1000, 7000 আর 1000-এ হয়েছে 8000। তাহলে বোঝাই যাচ্ছে পরে কত হবে। 8000-এর পর থেকে যদি আমরা গণনা করি 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এই যে খালি ঘর এটা পর্যন্ত কত হয়েছে? 10 দাগ। তাহলে আমরা একটু আগেই দেখেছি 10 দাগে কত হয়? 1000। তাহলে 8000-এর সাথে যদি এবার আমরা 1000 যোগ করি তাহলে 8 আর 1 9000 হবে, অর্থাৎ এই খালি ঘরে বসবে 9000। একইভাবে আমরা যদি দেখি যে 9000-এর পর থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10 দাগে 1000, অর্থাৎ এই 9000-এর সাথে 1000 যোগ করলে হবে 9 আর 1 10,000, অর্থাৎ এই খালি ঘরে বসবে 10,000। শেষ। ক ও খ স্থানের সংখ্যা বের করা।
7000, 8000, 9000, 10,000। তারপরে যদি আরও থাকতো তাহলে আরও 10 দাগ থাকতো, 10 দাগের আরও 10 দাগ থাকলে আমরা পরের যে খালিঘর সেই খালিঘরে লিখতাম 11,000, তারপরে আরও থাকলে লিখতাম 12,000, অর্থাৎ 1000 করে বাড়তো। পৃষ্ঠা 10, সংখ্যার তুলনা। 1215 ও 1125 এর মধ্যে কোন সংখ্যাটি ছোট? সংখ্যা দুইটিকে হাজার, শত, দশ ও একের দলে সাজাই। আমরা দেখতে পাচ্ছি যে এখানে 100 করে মোট 10টি আছে। কয়টি আছে? 100 করে মোট 10টি আছে। একটু আগেই আমরা দেখেছি যে 100 এর 10টিতে হয় 1000। তাহলে এখানে আছে 1000, এখানে কত আছে? 1000। এখানে আছে শত দুইটি, অর্থাৎ 200, 1200। এখানে আছে 10 আর এখানে আছে 5, 10 আর 5 15, 1215। আর এখানে আছে 1100 আছে, শত আছে একটি, 1100, 10 আছে দুইটি অর্থাৎ 20, আর 1 আছে পাঁচটি অর্থাৎ 5, 20 আর 5 25, অর্থাৎ 1125। 1215 আর 1125। যারা ভালো আছো তারা সহজেই বুঝে যাবে যে কোনটি বড়, আর যারা একটু দুর্বল তাদের জন্য বলছি, তোমরা প্রথমে এককের তুলনা করবে, তারপর দশকের তুলনা করবে, তারপর শতকের তুলনা করবে, তারপর হাজারের তুলনা করবে। লক্ষ্য করো, এককে আছে 5 আর এখানে এককে আছে 5, অর্থাৎ 5 আর 5 সমান, এখনও ছোট বড় বোঝা যায়নি। দশকে আছে 2, দশকে আছে 1, এখানে আবার এটার দশক বড় হয়ে গেছে, এখন তোমার মনে হবে যে এটা বড়। এবার আরও একটু সামনে যাও, শতকে আছে 1, এখানে শতকে আছে 2, এবার মনে হচ্ছে এটা বড়। তারপর এখানে হাজারে 1 আছে, এখানেও হাজারে 1 আছে, সমান সমান। তবে বড় কোনটিকে ধরতে হবে? যে যার শতক বড় হয়েছে সেই বড়। এর দশক বড় ছিল, কিন্তু এটায় শতক বড় হয়ে গেছে, তাই এটা বড়, অর্থাৎ 1215 বড়। আমরা জানি যে সমান হলে এই চিহ্ন দিতে হয়, আর বড় হলে এই চিহ্ন দিতে হয়, ছোট হলে এই চিহ্ন দিতে হয়। এটা হচ্ছে সমান, এটা হচ্ছে বৃহত্তর, আর এটা হচ্ছে ক্ষুদ্রতর। যখন দুটি সংখ্যার মধ্যে প্রথমটি বড় থাকবে তখন এটা, আর যখন দ্বিতীয়টি বড় থাকবে তখন এটা। আমাদের প্রথমটি বড়, তাই আমরা এই এটা দেব এভাবে, অর্থাৎ বড় হচ্ছে 1215। দেখো এটার দশক বড় ছিল, কিন্তু এটার শতক বড় হওয়ার কারণে এটা বড় হয়ে গেছে। আবার হাজার সমান সমান, শতক বড় থাকার কারণে এটা বড়। আর যারা ভালো তারা এমনিতেই বুঝতে পারবে যে 1215 বড়। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো 32,740 আর 32,940। যারা ভালো আছো তারা তো সহজেই বুঝতে পারবে, আর যারা একটু দুর্বল তাদের জন্য বলছি। প্রথমে আমরা একক হিসাব করব। এককে আছে 0, এককে আছে 0, অর্থাৎ সমান। দশকে আছে 4, দশকে আছে 4 সমান। শতকে আছে 9, শতকে আছে 7। এখন তোমার মনে হচ্ছে যে এটা বড়, কারণ এটার শতক বড়। এবার একটু হাজার দেখো, হাজারে আছে 2, হাজারে আছে 2 সমান, অযুতে আছে 3, অযুতে আছে 3 সমান। তাহলে তোমার মতে কোনটি বড়? তোমার মতে সেটাই বড় যেটার শতক বড় হয়েছে। কার শতক বড় হয়েছে? এটার শতক বড় হয়েছে, এটা 9 আর এটা 7, তার মানে এটা বড়। এবার একটু লক্ষ্য করো যে প্রথমটি বড় হলো না দ্বিতীয়টি বড় হলো। এবার কিন্তু দ্বিতীয়টি বড় হলো। লক্ষ্য করো, যখন দ্বিতীয়টি বড় হবে তখন এই চিহ্ন, তখন মুখটা থাকবে, এক কথায় যেটা বড় মুখটা সেটার দিকে থাকবে, যেটা বড় মুখটা সেটার দিকে থাকবে। আমাদের বড় কোনটা? এটা, তাই মুখ থাকবে এদিকে। ওকে, তোমরা অন্যভাবেও বুঝতে পারবে। প্রথমে এদিক থেকে যে অযুত, এখানে অযুত আছে 3, এখানে অযুত আছে 3 সমান, এখানে হাজার আছে 2, এখানে হাজার আছে 2 সমান, এখানে শতক আছে 7, এখানে শতক আছে 9, তার মানে শতক 9 বড়, তার মানে এটা বড়। এভাবেও বুঝতে পারবে, আর একক থেকেও চাইলে বুঝতে পারবে। এদিক থেকেও সহজ হয়, এদিক থেকেও সহজ হয় যে এদিক থেকে তুমি অযুতেরটা যদি বড় পাও তাহলে এটাই বড়, তারপর হাজারেরটা যদি বড় পাও তাহলে হাজারেরটা বড় হওয়ায় এটা বড়। এভাবেও করতে পারবে, আবার একক থেকেও চাইলে করতে পারবে। এদিক থেকে সহজ হয়, অযুত থেকে করলে সহজ হয়, সকাল সকাল উত্তর পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থীরা, পৃষ্ঠা 11, তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, যখন আমরা সংখ্যা তুলনা করব তখন আমি যে দুটি চিহ্ন দিয়েছি এই দুটি চিহ্ন এখানে দেয়া হয়েছে, এই দুটি চিহ্ন ব্যবহার করতে পারি। 3000, দুঃখিত, এখানে আছে 32,000, 32,370, আর এখানে আছে 32,320। এখানে অযুতের গড়ে 3, এখানে অযুতের গড়ে 3, অর্থাৎ সমান। এখানে হাজারের গড়ে 2, এখানে হাজারের গড়ে 2, অর্থাৎ সমান। এখানে শতকের গড়ে 3, এখানে শতকের গড়ে 3 সমান। এখানে দশকের গড়ে 7, এখানে দশকের গড়ে 2, অর্থাৎ দশকেরটা বড় থাকার কারণে এটা বড়, তাই বড় চিহ্ন অর্থাৎ মুখটা দেওয়া হয়েছে এদিকে। একইভাবে তোমরা দেখো 43,680 আর 45,400, অযুতের গড়ে 4, অযুতের গড়ে 4 সমান। হাজারের গড়ে 3, হাজারের গড়ে 5, এখানে আবার হাজারের গড়ে 5, এটা বড়, তাই এই সংখ্যাটাই বড়, তাই এদিকে মুখ দেয়া হয়েছে। একইভাবে দেখো তোমরা করতে পারবে যে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি করে এই দুটি চিহ্ন থেকে যে চিহ্ন সঠিক সেই চিহ্ন লিখি। এখানে আছে 1000 আর এখানে আছে 999। আমরা সহজেই বুঝতে পারছি যে 1000 বড়। যারা একটু দুর্বল তাদের জন্য বলছি যে এখানে দেখো আছে একক দশক শতক হাজার, আর এখানে আছে একক দশক শতক, অর্থাৎ এখানে আছে 4টি অঙ্ক, এখানে আছে 3টি অঙ্ক। যখন দেখবে অঙ্ক কম তখন বুঝবে সেটা ছোট, আর যার অঙ্ক বেশি সেটা বড়, সেটা বড়। আমরা দেখতে পাচ্ছি এখানে অঙ্ক 4টি আর এখানে অঙ্ক 3টি, অর্থাৎ এখানে যে 4টি অঙ্ক আছে এটাই বড়। তাহলে মুখটা পড়বে কোন দিকে? এদিকে বসবে মুখটা। এবার 2199 আর 2200, আমরা সহজেই বুঝতে পারছি 2200 বড়। এবার আমরা একটু হিসাব করব। এখানে হাজারে আছে 2, এখানে হাজারে আছে 2 সমান, এখানে হাজারে আছে 1, এখানে 2, 2199 আর 2200। আমরা একটু হিসাব করি। এখানে হাজারে আছে 2, এখানে হাজারে আছে 2 সমান, এখানে শতকে আছে 1, এখানে শতকে আছে 2, অর্থাৎ এই 2 বড়, শতক বড় থাকার কারণে এটা বড়, অর্থাৎ মুখটা থাকবে এদিকে।
এবার 3, 9469, 9496। এখানে হাজারে আছে 9, এখানেও হাজারে আছে 9, এখানে শতকে আছে 4 আর এখানে শতকে আছে 4 সমান। এখানে দশকে আছে 6, এখানে দশকে আছে 9, অর্থাৎ এই দশকের 9টা বড়, তাই এটা বড়। তাহলে মুখটা থাকবে এদিকে। 13,777 আর 13,666। অযুতে আছে 1, অযুতে আছে 1 সমান। হাজারে আছে 3, হাজারে আছে 3 সমান। শতকে আছে 7 আর শতকে আছে 6, তাহলে এই শতক বড়, যার কারণে এই সংখ্যাটাই বড়। তাহলে এবার মুখ থাকবে এদিকে। 5, 3896 আর 3289। হাজারে আছে 3, হাজারে আছে 3 সমান। হাজারে 3, আচ্ছা এটা তো শেষ করলাম। এবার শতকে আছে 8, শতকে আছে 2, এই শতকটা বড়, যার কারণে এই সংখ্যাটাই বড়, তাহলে মুখ থাকবে এদিকে। 6, 45,799 আর 46,898। অযুতের ঘরে আছে 4, অযুতের ঘরে আছে 4 সমান। হাজারের ঘরে আছে 5, হাজারের ঘরে আছে 6, এই হাজারটা বড়, যার কারণে এই সংখ্যাটাই বড়, তাহলে মুখটা থাকবে এদিকে। 7, 79,980 আর 69,988। অযুতের ঘরে আছে 7, অযুতের ঘরে আছে 6, তার মানে এই অযুতটাই বড়, আর এই অযুতটা বড় থাকার কারণে এই সংখ্যাটাই বড়। তাহলে চিহ্নটা হবে, অর্থাৎ চিহ্ন কোন চিহ্ন হবে? বড় চিহ্ন, বৃহত্তর এদিকে থাকবে। এবার একটু লক্ষ্য করি, এখানে অঙ্ক আছে 1 2 3 4 5, এখানে অঙ্ক আছে 1 2 3 1 2 3 4 5, এখানে আরও একটি শূন্য দেওয়ার কথা, অর্থাৎ এখানে আছে 6টি অঙ্ক আর এখানে আছে 5টি অঙ্ক। তাহলে যার অঙ্ক বেশি সে সংখ্যাটাই বড়, তাহলে চিহ্ন হবে ক্ষুদ্রতর, অর্থাৎ মুখটা থাকবে এদিকে। এবার একটু লক্ষ্য করো, এখানে লেখা আছে আমরা নিচের সংখ্যাগুলো এবং প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। তোমরা বুঝতে পেরেছ যে ছোট চিহ্ন কোনটি আর বড় চিহ্ন কোনটি। তোমরা পারলে এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান করবে। আশা করি তোমরা পারবে। প্রথমে তোমরা এই সংখ্যা লিখবে, তারপর ছোট থেকে বড়তে তোমরা এই যে ক্ষুদ্রতর চিহ্ন অর্থাৎ দ্বিতীয়টি বড়, সেটা করবে, আর বড় থেকে ছোটো সেটা তোমরা প্রথমটি বড় এভাবে করবে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।